করে দশ বারো দিন আগে এমন তোরা ডাব আমার একজন নিচ্ছে, আয়া সুর ধরতে না, হঠাৎ আমি সকালবেলা আইছি ছটার সময় তাই দিয়ে ডাব বান করতেছে, বান করলা ডাব খাইতাছে খাইতাছে। বাদে আমি তোর বাড়ি কই? তো আমার বাড়ি এইদিকে। এর দা এই এর দৌড়ছি দৌড়ছি বাদে আমার এই লাতা ফালাইয়া বউ গাড়িতে চেষ্টা পাই ওঠে ভাই, আমার বউ হার মারতো। এ হঠাৎ গাড়ি চালাই গেছে আসে মারুতি গাড়ি, গাড়ির নাম্বারটা রাখতে পারছি না, না চিনি না, এমনি মুখ চিনা চিনি কিছু আর
চিনেননি আপনি? পুলিশটা জানাইছেন নি?
পুলিশ তো জানাইছি না।
কয়দিন ধরে এরকম চুরি হইতাছে?
তো মাস পনেরো দিন ধরে এটা হইতাছে।
চুরি হইতাছে। এদিকে পুলিশ টহলদারি জানা?
না, পুলিশ তো কইলে বাদে আয়া আয়া সেরকম চুরি করে যায়।
এমনি করে এমনি টহলদারি জানা?
না,
আপনার নামটা?
আমার নাম গোপাল সরকার।
আসলো তো কালকে আমি মাল উঠাইছিলাম প্রায় চারশো।
হুম।
তো মাল দিয়ে আমি সাজাই আমি বানচান দিয়ে বৃষ্টি হয়েছে বলে আমি ঘরে গেছি গা বানচান দিয়া। তো আমি তো মালিক আছে, মালিক আছে বেশি আছে মতো। আচ্ছা সকালবেলায় দিয়ে আমার বান খুলে অকল দড়ি বান চিরা মিরা লইয়া অকল মাল সব লইয়া দেওয়া, একটা মালও নাই। মানে আমি কি এই লইয়া দুইবার হয়েছে, এবারে আমার লগে বাইরে দোকানও দুইবার হয়েছে, এমন প্রায় দিনে হইতাছে। এবারে এই আমার পরে আরেকটা দোকান এটা তো হইতাছে, বুঝলেন? অনেক কি করে আমরা চলুন, আমরা তো গরিব মানুষ, বুঝলেন না?
থানা থানার
একটা চাপ পিছনে কত লাভ হয়, বুঝলেন না?
থানারে জানাইছেন নি?
থানা জানাইছি, থানা আমারও কই গেছে, বলছে আমি এগারোটার সময় যাইতাম, তো যাইতে অ্যাপ্লিকেশন লিখে আমরা যাই জমা দেন, আমরা সিসি ক্যামেরা এটা করব।
আচ্ছা,
এমনি আয়া গেছে না থানার থেকে?
থানা তেমনি আয়া গেছে, দুজন কনস্টেবল আয়া গেছে, আয়া তারা ফটো ফটো তুলে লয়ে গেছে, তারা আমার কয়ে গেছে।
এর আগের বার যে ঘটনাটা হয়েছিল তখন কি পুলিশের সঙ্গে
না, এর আগে আমরা জানাইছি না, এর আগে আমরা জানাইছি না।
এরকম চুরি হইতাছে কি?
অনেক তো কি করে হইতেছে, কারণ কিতাব কোথাম কর না। এই হচ্ছে আমার দোকান হয়েছে দুইবার, আমার লোকে ভাই দোকান হয়েছে দুইবার তিনবার, আবার এ লোকে ভাই দোকান হয়েছে একবার, এমন প্রায় দিন হইতেছে। কদিন আগে আমার লোকে ভাই দোকান সুদ যায় দশে বেটা স্কুপ দিয়ে দিছে গায়ে, বেটা এই বেটা জান বাঁচাইব নাকি গায়ে খাইব, বেটা লাঠি দেওয়া লাগে, বেটা চুর গেছে বাইকে একটা মারুতি লই আয়ে, যে মারুতির আমার তো আমরা জানি না, আমরা এই সময় আমরাও কেউ আসলাম না বেড়ায়
পুলিশ তো পুলিশ টহলদারি থাকে না?
না। কেন তো আমরা আমরা তো জায়গা নটা লল বন্ধ করে
জায়গাটার নাম কি?
জায়গাটা হলো দুর্গাবাড়ির রুট।
কত বছর ধরে এখানে?
এখন তো আমি আর আমার বাবা বছর, আমি বছর প্রায় পঁয়তাল্লিশ বছর।
আপনার নামটা?
আমার নাম হলো অমল মদক।
কিছুদিন পরে পরে এখানে আপনি চুরি হইতেছে। ডাবের দোকান তো মাল নেয় বলতে একটা দুটা মাল নেয় না তো, মাল নিলে আপনি তিনশো চারশো পুরো দোকান কি দোকান খাইলে করে লাগে। তখন এটা কিতা করুন কোন আপনারা? আজকে পুলিশের কাছে আমরা জানাই জানাই এলাম, তো পুলিশ কিছু কয়টা তারা দেখবো কি হয়েছে না হয়েছে।
না, এবং একটা অভিযোগ শুনলাম নাকি এদিকে একটা গাড়ি দিয়ে এসে আয়ে,
হ্যাঁ হ্যাঁ, একটা গাড়ি আয়, মারুতি গাড়ি, মারুতি গাড়ি তো বারোটা একটার পরে তারা এই ঘটনাটা করতেছে কদিন পরে পরে।
তো এটা কি পুলিশের খবরে দিছিলেন আপনারা?
হ্যাঁ, তো পুলিশে পুলিশে তো আজকে আজকে আমরা জানাইছি, তারা কইছে।